গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে বাঙালির হেসেলের অত্যন্ত জনপ্রিয় একটি মশলার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে সিক্রেট শুক্তো মশলার রেসিপি শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, এই শুক্তো মশলাটা আমি কিভাবে রেডি করছি এবার সেটা ঝটপট দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, বাঙালির এই প্রিয় শুক্তো মশলা কিভাবে রেডি করব চলুন এবার দেখে নিই। তো এই শুক্তো মশলা রেডি করার জন্য বেশ কিছু মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি মৌরি 1 টেবিল স্পুন, মেথি 1 টেবিল স্পুন, এখানে 1 টেবিল স্পুন রাঁধুনি রয়েছে, 1 টেবিল স্পুন পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়েছি ড্রাই জিঞ্জার বা শুকনো আদা। এটা কিভাবে রেডি করেছি আগে রেসিপিতে আপনাদের দেখানো আছে। আর নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন সর্ষে, 1 টেবিল স্পুন কালো জিরে আর কয়েকটা তেজপাতা আর শুকনো লঙ্কা। তো প্রথমেই গ্যাসটাকে আমি অন করে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়াতে আমি ওই 4টে মতন তেজপাতা আর 5টা মতন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মৌরি, 1 টেবিল স্পুন মেথি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষে, 1 টেবিল স্পুন কালো জিরে আর ড্রাই জিঞ্জার। এই ড্রাই জিঞ্জারের রেসিপি কিন্তু আমি আগেই আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো দেখুন, আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নেওয়ার পরে আমি রাঁধুনিটা দিয়ে দিলাম। রাঁধুনিটা কিন্তু আমি প্রথমে দেবো না, নামানোর কিছুক্ষণ আগে দেবো। তো দিয়ে আবারও আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু ড্রাই রোস্ট হয়ে গেছে। এইবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা ঠান্ডা করে নেব। তো আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে 1 টেবিল স্পুন পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা কিন্তু কখনোই ড্রাই রোস্ট করব না। তো পোস্তটা দিয়ে আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এইবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত মশলা আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ ড্রাই রোস্ট করে নেওয়া মশলা। এবার এইটা আমি একটা পাউডার রেডি করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের মশলার রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে মশলার রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন, আমি এবার পাউডার করে নিচ্ছি। আমি কিন্তু ফাইন একদম পাউডার করব না, একটু দরদরা রাখবো। তো দেখুন, আমি পাউডারটা রেডি করে নিয়েছি, যাতে মুখে একটু বাঁধে সেই ধরনের আমি পাউডারটা রেডি করেছি।
তো এবার একটা প্লেটে আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি টেক্সচারটা। আর আপনারা যে সাদা সাদা অংশগুলো দেখতে পাচ্ছেন, এই সাদা সাদা অংশগুলো কিন্তু ড্রাই আদার একটু অংশ। তো আমি এবার একটা চামচে করে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আর গন্ধটা কিন্তু জাস্ট অসাধারণ। তো এই পাউডারটা কিন্তু আমি একটা এয়ারটাইট কন্টেনারে এইভাবে স্টোর করে রেখেছি। এটা প্রায় এক মাস কিন্তু আপনারা এইভাবে স্টোর করতে পারবেন। তো আজকের রেসিপি শুক্তো রান্নার সিক্রেট মশলা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।